আপনাদের সামনে আজকের ডিএমপির সাথে আগামী ১৯শে জুলাই প্রোগ্রাম বাস্তবায়ন নিয়ে যে বিষয়ে আলোচনা হয়েছে সে বিষয়ে ব্রিফ করার জন্য অনুরোধ করছি আজকের আমাদের এই টিমের সম্মানিত প্রধান এবং জামাত ইসলামীর আজকের এই যে ডিএমপির সাথে মিটিং হয়েছে সম্মানিত অ্যাডভোকেট এহসান মাহবুব জুবায়ের ভাই সংক্ষিপ্ত আপনাদের সামনে ব্রিফ করছেন।
আসসালামু আলাইকুম।
কি কি বিষয় নিয়ে আলোচনা হলো এটা যদি আমাদের।
জি, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত সম্মানিত আমাদের নেতৃবৃন্দ, আপনারা জানেন যে আমরা কয়েকদিন আগে এসেছিলাম ডিএমপির কর্মকর্তাদের সাথে আগামী ১৯শে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে যে আমাদের ঐতিহাসিক জাতীয় সমাবেশ ৭ দফা দাবি দিয়ে আমরা এই সমাবেশ করতে যাচ্ছি, এ বিষয়ে তাদেরকে অবহিত করা, প্রয়োজনীয় ইনফরমেশনগুলো তাদের সাথে আদান প্রদান করা এবং এই সমাবেশটি সুন্দর শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য তাদের কাছ থেকে আমরা সহযোগিতা চেয়েছি। তো ওনারা আমাদেরকে গত মিটিংয়েও বলেছিলেন যে আমরা পূর্ণ সহযোগিতা করবেন। বিভিন্ন বিষয়ে আমরা পরামর্শ করেছি, ওনাদের পরামর্শগুলো আমরা নিয়ে বসছি, আমাদেরও বিভিন্ন অবজারভেশনগুলো তাদের আমরা জানিয়েছিলাম। তো এর আলোকে আজকে আমাদের বাস্তবায়ন কমিটির মিটিং ছিল, এরপর আবার ওনাদের সাথে আমরা এসে এই সমস্ত বিষয়গুলো শেয়ার করেছি। যেহেতু সময়ের ব্যবধানে আর একটু আপ টু ডেট হয়েছে, অনেকগুলো ইনফরমেশন আপ টু ডেট হয়েছে, যেমন আমাদের যারা নেতৃবৃন্দ আসবেন, কর্মী ভাইরা আসবেন, যে সমস্ত জায়গাগুলো থেকে আসবেন, জেলা এবং মহানগর থেকে আসবেন, কি পরিমাণ আসবেন, কতটা গাড়ি থাকবে, কোন রুটে ওনারা ঢুকবেন, গাড়িগুলো কোথায় পার্কিং করবেন, এই সমস্ত বিষয় বিস্তারিত ওনাদের সাথে আমাদের আলাপ হয়েছে। এছাড়াও মাইক সেটিং থেকে আরম্ভ করে টোটাল মাঠের যে ব্যবস্থাপনা, এই সমস্ত বিষয় আমরা তাদেরকে অবহিত করেছি। ওনারাও কিছু পরামর্শ দিয়েছেন যাতে সব দিক থেকে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে এই সমাবেশটি অনুষ্ঠিত হয় এবং এক্ষেত্রে যখন যেটা প্রয়োজন তারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আশা করছি যে আমাদের এই সমাবেশে আসা, প্রোগ্রামটাকে সুন্দরভাবে বাস্তবায়ন করা, নিরাপত্তা সহ ট্রাফিক ব্যবস্থাপনা, আমাদের গাড়িগুলোকে পার্কিং করা সহ সমস্ত ব্যবস্থাগুলোই সুন্দর শান্তিপূর্ণভাবে আমরা আশা করছি। এইভাবে আমরা ওনাদের সাথে মোটামুটি প্রায় ১.২৫ ঘন্টা থেকে ১.৫ ঘন্টা দীর্ঘ মত বিনিময় করেছি আর কি। আমাদের যারা টিম লিডাররা আছেন তাদের আমরা সেল নাম্বারগুলো দিয়েছি, মোবাইল নাম্বারগুলো দিয়েছি। তাদের যারা দায়িত্বে আছেন, বিভিন্ন ট্রাফিক জোনে দায়িত্বে আছেন, তারা আজকে সবাই ছিলেন, প্রায় ১৩-১৪ জন বড় অফিসার এখানে ছিলেন, ডিএমপির প্রায় সবাই ছিলেন। আমরা তাদের নাম্বারগুলো নিয়েছি যাতে আমরা যে কোনো সময় এই সমস্ত বিষয় পরস্পর মত বিনিময় বা আদান প্রদান করতে পারি, তাদেরকে আমরা ইনফরমেশন দিতে পারি, ওনারাও আমাদের কাছ থেকে ইনফরমেশন কালেকশন করতে পারে। এটি সুন্দর এবং আনন্দঘন পরিবেশেই বলা যায় যে এই বিষয়ে আমাদের মধ্যে আলোচনা হয়েছে। প্রয়োজনীয় সাবধান থাকার জন্য আমাদের স্থানীয় পর্যায়ে দায়িত্বশীল যারা আছেন, মহানগরের নেতৃবৃন্দ যারা আছেন, আমরা যারা আছি সবাই ব্যাপারে সাবধান থাকবো, সাবধান আছি, সাবধান থাকা উচিত স্বাভাবিকভাবেই যে যত বড় একটা গ্যাদারিং, অনেক অনেক লোক আসবেন, যাতে এটা হয়। প্রশাসনকে আমরা অনুরোধ করেছি ওনারা ওনাদের ডিপার্টমেন্টগুলো যাতে এই ব্যাপারে প্রয়োজনীয় সহযোগিতা করেন, ওনারা যাতে এই ব্যাপারে অবজারভেশনে রাখেন সমস্ত ব্যবস্থাপনাকে। আমাদের প্রায় ৬,০০০-এর মতো স্বেচ্ছাসেবক আমাদের বিভিন্ন বিভাগগুলোতে থাকবে। শৃঙ্খলার জন্য আমাদের নেতৃবৃন্দ এবং কর্মী বাহিনীকে ঢুকবেন, বের হবেন, গাড়িগুলো রিসিভ করা সব পুরো ব্যবস্থাপনার সাথেই প্রায় ৬,০০০-এর মতো ভলান্টিয়ার আমাদের থাকবে।
সেদিন ঢাকা শহরে কেমন লোকজন আপনারা মানে ধারণা করছেন যে হবে?
আমরা তো আশা করছি যে ইতিহাসের সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি সহ হবে এবং আমরা এখন পর্যন্ত যে সাড়া পাচ্ছি, আমরা তাদেরকে জানিয়েছি প্রায় 10,000-এর মতো গাড়ি এখন পর্যন্ত শুধু বাস বা অন্যান্য বাহন যেগুলো আছে এগুলো আসবে।
ইনশাআল্লাহ। ঢাকার বাইরে থেকে।
এছাড়াও তো ট্রেন আছে, লঞ্চ আছে, এই সব কিছুই থাকবে এবং সবগুলো স্পটেই আমরা আমাদের ভাইদেরকে রিসিভ করার ব্যবস্থা রেখেছি। ওনারা আমাদেরকে এই ব্যাপারে সহযোগিতা করবে। সংখ্যা তো এখনই বলা যাচ্ছে না, তবে সেটা কয়েক লাখ তো হবেই। মিলিয়ন ম্যান মার্চ আমরা আশা করছি ইনশাল্লাহ। জি জি
পুলিশের পক্ষ থেকে এই সমাবেশকে কেন্দ্র করে কোনো রকমের কোনো সরকার বা কোনো কন্ডিশন দেওয়া হয়েছে কিনা?
না, কন্ডিশন এগুলা যেগুলা নিরাপত্তাজনিত বা যে সমস্ত প্রস্তুতিগুলো রাখতে হয় এগুলি আলোচনা হয়েছে।
হ্যাঁ,
যেহেতু এই ধরনের অনেকগুলো বড় বড় ইভেন্ট, বড় বড় জনসভা ওনারা ম্যানেজ করেছেন, রিসেন্টলি করেছেন, ওনাদের একটা ভালো এক্সপিরিয়েন্স আছে। তারপরেও এই বিষয়ে আলোচনা আসছে যে আমরা যাতে সব ক্ষেত্রেই আমাদের এই বিটার মুভ, অনেক লোক আসবেন, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত কিছু যাতে না হয়, এই ব্যাপারে যাতে আমরা প্রয়োজনীয় সাবধান থাকি, ব্যবস্থাপনা যাতে আমাদের সেখানে থাকে, এগুলো থাকবে ইনশাআল্লাহ।
আপনার এই সমাবেশে বিএনপিকে আমন্ত্রণ করছেন কিনা বা তারা
আমরা এটা প্রক্রিয়াধীন আছে, আমরা কার্ড নিয়ে যাচ্ছি বিভিন্ন দলের কাছে, আমরা দাওয়াত দিচ্ছি, জারি করেছি।
ভাই, বিএনপি গতকাল যে আন্দোলনটা করলো, যে মিছিলটা করলো, বিক্ষোভ মিছিল, এখানে জামাত ইসলাম এবং শিবিরকে নিয়ে যেভাবে তারা বলেছে, এই বিষয়ে আপনাদের মন্তব্য কি? যেভাবে তারা, বিশেষ করে দেখলাম যে মহানগর দক্ষিণের যুব দলের নেতা যেভাবে মিছিলের লিড দিয়েছে জামাত শিবিরকে উদ্দেশ্য করে, কটাক্ষ করে, সাথে সাথে ইসলামী আন্দোলনকে নিয়েও চরমোনাই পীর সাহেবকে নিয়েও বলেছে, এ বিষয়ে একটু যদি বলেন।
সমাবেশ নিয়ে বলছে।
jamaat-e-islami এবং ইসলামী ছাত্র শিবির গণতান্ত্রিক আন্দোলনে আমরা দীর্ঘদিন থেকে আছি এবং আমাদের ভূমিকা সবসময় ছিল রাজনীতির ক্ষেত্রে, গণতন্ত্রের ক্ষেত্রে, দেশের স্বার্থে, দেশের কল্যাণে। আমরা যে কোনো সমালোচনাকে সবসময় welcome জানিয়েছি, আমরা এখনো welcome জানাচ্ছি। আমরা আমাদের কাজ করছি, আমাদের নীতি পদ্ধতি, আমাদের কর্মসূচি দেশবাসীর কাছে স্পষ্ট আছে। আমরা এগুলো নিয়ে এগিয়ে যেতে চাই, এগুলো আমাদের কাছে কোনো হেডেক না। আমরা মনে করি যে পজিটিভলি, গণতান্ত্রিকভাবে এবং সৃজনশীলভাবে যদি আমি ভূমিকা রাখতে পারি, জনগণ সেটাকে welcome জানাবে।
বৃষ্টি ছিল বর্ষার সময়, আপনাদের এটা পরিস্থিতি আছে কিনা?
আমরা আপনাদের স্বদেশবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে সুন্দরভাবে একটা পরিবেশ দেন, যাতে লোকজন আসতে পারে, সুন্দর একটা অনুষ্ঠান হয়। সবাইকে ধন্যবাদ।